নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, Railway exam date প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, তোমাদের আমি আগেই জানিয়েছিলাম, তোমরা যারা হতাশ রয়েছে ওয়েস্টবেঙ্গলে ওবিসি কেসের জন্য, কারণ ওবিসি কেসে কিন্তু দিনের পর দিন তারিখের পর তারিখ আসছে এবং ওয়েস্টবেঙ্গলে কোনো এক্সাম কিন্তু হচ্ছে না বর্তমানে এবং নতুন নোটিফিকেশান আসছে না। তোমাদের আমি বলেছিলাম যে রেলের দিকে ফোকাস করতে, রেলওয়ে যে এক্সামগুলো বের করেছে সেই এক্সামের জন্য প্রস্তুতি নিতে, কারণ সেগুলোর পরীক্ষা কিন্তু একের পর এক হতে থাকবে এবং তাছাড়াও এসএসসিরও নোটিফিকেশান কিন্তু তোমাদের এই বছরেরটা আসা শুরু হবে কিছুদিনের মধ্যে থেকে। তো তোমরা অবশ্যই সেন্ট্রালের এক্সামগুলোতে একটু ফোকাস করো, তাহলে কিন্তু তোমরা খুব দ্রুত চাকরি পেতে পারো। তো আজকে আমরা এই আলোচনা করব এক্সাম ডেট নিয়ে এবং তার সাথে আলোচনা করব তোমাদের এনটিপিসি পরীক্ষা কবে হতে পারে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। ভিডিওটি দেখার আগে তোমাদের একটি প্র্যাকটিস সেট বই সম্পর্কে জানিয়ে দিই, তারপর ভিডিওটি আমরা কন্টিনিউ করছি। বন্ধুরা, কিরণ প্রকাশনী তোমাদের জন্য একটি দুর্দান্ত বই নিয়ে চলে এসেছে রেল এনটিপিসি পরীক্ষার জন্য 2025 এডিশন ভলিউম 2 12 লেভেল এক্সাম, অর্থাৎ এটি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল এক্সামের জন্য প্র্যাকটিস সেট বই নিয়ে চলে এসেছে এনটিপিসি 2025। অর্থাৎ কিরণ প্রকাশনীর দুটি বই রয়েছে, এনটিপিসির একটি 12 পাস অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট, একটি গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েটটা হলো ভলিউম 1 এবং এটি ভলিউম 2, ঠিক আছে। তোমরা যে পরীক্ষা দেবে তোমরা পারলে দুটো বই কিনে নিতে পারো, যদি তোমরা দুটো ফর্ম ফিল আপ করে থাকো। 15টি প্র্যাকটিস সেট তোমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাবে এবং এটা English version, Hindi version both ল্যাঙ্গুয়েজে তোমরা এই বইটি পেয়ে যাবে, ঠিক আছে। স্টেজ 1 অনলাইন সিবিটি এক্সাম 15টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট তোমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা হিন্দি ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে এই বইটি পেয়ে যাবে, যেটা তোমাদের ইচ্ছে সেটা কিনতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা বইটি কিনে নিতে পারবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, যেখানে ডেট দেওয়া রয়েছে 23/3/2025। তো তোমরা দেখতে পাচ্ছ ডেটটি এমনভাবে দেওয়া রয়েছে দেখে মনে হচ্ছে যে ফেক নোটিশ, কিন্তু এটা ফেক নোটিশ নয়। আরআরবি মুজাফফরপুরে সবার প্রথমে নোটিশটি প্রকাশিত হয়েছে, তোমরা চেক করে নিতে পারো এবং একের পর এক সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশটি চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পারবে যে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CEN 4/2024 paramedical, অর্থাৎ রেল কিন্তু একের পর এক পরীক্ষার নোটিফিকেশান অর্থাৎ পরীক্ষার ডেট প্রকাশ করে যাচ্ছে। এখানে তোমরা দেখতে পারবে notice regarding tentative schedule of computer based test for the post of paramedical categories. তো প্যারামেডিক্যাল ক্যাটাগরিজ পদের জন্য তোমাদের যে এক্সাম ডেট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পারবে CEN 4/2024 paramedical computer Base test, যেটা এক্সাম কবে হবে? 28শে এপ্রিল 2025 থেকে 30শে এপ্রিল 2025, 3 দিন ধরে তোমাদের পরীক্ষা হবে। এখান থেকে কিন্তু এটুকু ক্লিয়ার যে এপ্রিল মাসে তোমাদের এনটিপিসি পরীক্ষা হচ্ছে না। তো তোমাদের এনটিপিসি পরীক্ষা কবে হবে? এনটিপিসি পরীক্ষা হয় মে মাসে হবে, নয়তো 2 জুন থেকে শুরু হওয়ার যে একটি তোমরা ভাইরাল একটি কথাবার্তা শুনছো সেই ডেটেও হতে পারে, 2 জুন থেকে শুরু হতে পারে। এটার কোনো গ্যারান্টি নেই যে 2 জুন থেকে শুরু হবে। আবার মে মাস থেকেও কিন্তু তোমাদের এনটিপিসি এক্সাম হতে পারে। তো মে মাস ধরেই তোমরা এগোতে থাকো, তোমাদের কাছে আর দেড় মাসের মতো সময় রয়েছে, 1 থেকে দেড় মাস। যদি জুন মাসে পরীক্ষা হয় তাহলে 2 মাস সময় পাবে, ঠিক আছে? তো মে মাসটা ধরেই তোমরা এগোতে থাকো, ঠিক আছে? এক্সাম শিডিউল হয়তো খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম ডেট, সিটি সমস্ত কিছু জানতে পারবে পরীক্ষা ঠিক 10 দিন আগে থেকে, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষা ঠিক 4 দিন আগে থেকে। তো বন্ধুরা, এই হলো আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যাদের পরীক্ষা প্যারামেডিক্যাল তাদের রয়েছে 28শে এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।